কিডনির অসুখ অনেক সময়ই ধরা পড়তে দেরি হয়ে যায়। কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার পর ধীরে ধীরে সেটার লক্ষণ প্রকাশ পায়, অথচ সমস্যা যদি শুরুতেই জানা যায় চিকিৎসাও সহজ হয়ে যায়। একটা গবেষণাপত্রের ফল বলছে, কোনো মানুষের ওজন অনুযায়ী প্রসাবের পরিমাণ নির্ধারিত হয়। কেজি প্রতি ওজন পিছু শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিলিটার প্রসাব তৈরি হওয়ার কথা। কারো ওজন ষাট কেজি হলে প্রতি ঘন্টায় তিরিশ থেকে ষাট মিলিলিটার প্রসাব তৈরি হয়। দশ ঘন্টায় সেই পরিমাণ হয় তিনশো থেকে ছয়শো মিলিলিটার। কিভাবে বাড়িতেই সেই পরীক্ষা করবেন জেনে নিন। প্রসাব করার সূচক দেয়া পাত্রের প্রয়োজন এক্ষেত্রে। দশ ঘন্টা ধরে কতটা প্রসাব উৎপাদন হচ্ছে তা দেখবেন। বোতলের সাহায্যে সেটা মাপা যাবে। ওজন অনুযায়ী সঠিক পরিমাণে প্রসাব তৈরি হচ্ছে কিনা এভাবেই বোঝা যাবে। মাসে অন্তত একদিন তা করা উচিত। ডায়াবেটিস, হাইপারটেনশনের মতো সমস্যা থাকলে বা শারীরিক কারণে ব্যথারোধক ওষুধ খেয়ে যেতে হলে কিডনিতে তার প্রভাব পড়ে। ফলে এমন অসুখ থাকলে প্রসাবের এই সহজ পরীক্ষাটি মাসে এক থেকে দুই দিন করে নেবেন। একবার পরীক্ষার পর যদি দেখা যায় প্রসাবের পরিমাণ কম হচ্ছে, তাহলে কিছুদিন পর আবার সেই পরীক্ষা করা উচিত। কিডনির অসুখ ঝুঁকি নিয়ে কাজ করা সংস্থা ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী মূত্রের পরিমাণ কমে যাওয়া কিডনির সমস্যার অন্যতম লক্ষণ। আর যেসব লক্ষণ দেখলে সতর্ক হবেন, যেমন পরিশ্রম ছাড়াও ক্লান্তিবোধ, ওজন কমে যাওয়া এবং খিদে কমে যাওয়া, চোখের চারপাশে পায়ে ফোলা ভাব, মূত্রের বর্ণ এবং গন্ধ বদলে যাওয়া, প্রসাবের সময় জ্বালা করা এবং প্রসাবে রক্তের উপস্থিতি দেখতে পাওয়া। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।